আসসালামু আলাইকুম, নুসরাত বলছি। আজকে আপনাকে কিভাবে সহযোগিতা
আসসালামু আলাইকুম। মৃত ব্যক্তির নামে সিম থাকলে সেটা কিভাবে তুলবেন, একজন মৃত ব্যক্তির সিম কারা কারা তুলতে পারবেন এবং তুলতে কি ধরনের কাগজপত্র লাগবে, সেই তথ্যগুলো সরাসরি কাস্টমার কেয়ার থেকে আমি আপনাদেরকে শেয়ার করব। চলুন আমরা শুরুতেই একটু কাস্টমার কেয়ারের সাথে কথা বলে আসি।
আসসালামু আলাইকুম, নুসরাত বলছি। আজকে আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, একজন মৃত ব্যক্তির সিম কার্ড তার স্ত্রী বা সন্তানরা কিভাবে মালিকানা নিতে পারে?
জি জি
অর্থাৎ ধরুন যেই সিমের মালিক উনি গত হয়ে গেছেন, ওনার পরিবারের কারা কারা সিমটা নিতে পারবে, কি কি ডকুমেন্টস সাবমিট করতে হবে, কতদিন লাগবে এবং সেটা কিভাবে?
জি আমাকে কিছুক্ষণ সময় দিবেন, আমি আপনার বিষয়টি আপনাকে বুঝিয়ে বলছি। স্যার, আপনি আপনার কাছাকাছি রবি সেবা কেন্দ্র বা রিটেলার পয়েন্ট থেকে অবশ্যই আপনার সিমটির ওনারশিপ চেঞ্জ করে নিতে পারবেন। শুধুমাত্র আপনার যে, আপনি যেহেতু বলছেন মৃত ব্যক্তি, সেক্ষেত্রে সেক্ষেত্রে স্যার একটু সময় দিন, আমি আপনাকে বলছি।
জি
মৃত ব্যক্তি হলে তার মৃত ব্যক্তির অরিজিনাল জাতীয় পরিচয়পত্র, যেটি দিয়ে সিমটি বায়োমেট্রিক বা রেজিস্ট্রেশন করা হয়েছে, এই ক্ষেত্রে যদি পূর্বে ভোটার আইডি কার্ড না থাকে তবে তার একটি পরিষ্কার ফটোকপি সহ স্মার্ট জাতীয় পরিচয়পত্র অরিজিনাল কপি আনতে হবে। মৃত্যু সনদ অরিজিনাল কপি, ওয়ারিশ সনদ অরিজিনাল কপি, ওয়ারিশগণের সম্মতিপত্র, যার নামে ট্রান্সফার হবে তার অরিজিনাল জাতীয় পরিচয়পত্র, যে সিমটির মালিকানা পরিবর্তন করতে হবে উক্ত সিমটির সাথে আনতে হবে এবং সিমটি সচল থাকতে হবে স্যার।
আচ্ছা, অর্থাৎ হচ্ছে মৃত ব্যক্তির মৃত্যু সনদ লাগবে, তার এনআইডি কার্ডটি লাগবে, যে এনআইডি কার্ড দিয়ে সিম রেজিস্ট্রেশন করা হয়েছে, এবং নতুন যিনি তার ওয়ারিশপত্র লাগবে, অর্থাৎ তিনি ওই সিমের মালিকের কে হন এটার একটা সার্টিফিকেট।
জি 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 মৃত না, মৃত ব্যক্তির ওয়ারিশগণের সনদ অরিজিনাল কপি লাগবে, ঠিক আছে? মানে মৃত ব্যক্তির কয়জন সন্তান আছে তাদের একটি লিস্ট লাগবে এবং তাদের সবার সম্মতির একটি পত্র লাগবে, ঠিক আছে? ওয়ারিশগণের সম্মতির পত্র লাগবে এবং যার নামে ট্রান্সফার করবেন তার জাতীয় পরিচয়পত্র লাগবে এবং অবশ্যই সিমটি সচল থাকতে হবে।
আচ্ছা, এই যে সম্মতি পত্রটা আসলে কি? ধরেন তাদের একটা সম্মতি, সম্মতিটা কি কম্পিউটার থেকে টাইপিং করে তাদের সিগনেচার নিতে হবে এরকম?
জি জি সম্মতিটা আপনি হচ্ছে কি, হ্যাঁ, কম্পিউটার থেকে টাইপ করে তাদের সিগনেচারটি নিলেই হবে।
কাস্টমার কেয়ার প্রতিনিধির কথা শুনেছেন, এখন আমি একটু ক্লিয়ার করি। আপনি যদি মৃত ব্যক্তির সিম তুলে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার সাথে মৃত ব্যক্তির ব্লাড কানেকশন হতে হবে। যিনি সিমের মালিক, যিনি মারা গিয়েছেন, তার সন্তান হতে পারে, স্ত্রী হতে পারে, ভাই বোন হতে পারে। এই ধরনের ব্লাড কানেকশনের কেউ যদি কাস্টমার কেয়ারে এই ডকুমেন্টসগুলো জমা দেয় তবেই কাস্টমার কেয়ার সিমটা রিপ্লেসমেন্ট করে দিবে। তাহলে কি কি লাগবে? মৃত ব্যক্তির মৃত্যুর সনদ লাগবে, যেটাকে ডেথ সার্টিফিকেট বলা হয়। এছাড়াও মৃত ব্যক্তির ওয়ারিশ সনদ লাগবে, অর্থাৎ মৃত ব্যক্তির কজন সন্তানাদি রয়েছে এগুলার যে একটা ওয়ারিশ সার্টিফিকেট দেয় সিটি কর্পোরেশন থেকে বা ইউনিয়ন পরিষদ থেকে, সেখান থেকে কালেকশন করতে হবে। মৃত ব্যক্তির ওয়ারিশদের অঙ্গীকার নামা, এটা আপনাদেরকে বুঝতে হবে।
মৃত ব্যক্তির যে ওয়ারিশ রয়েছে, সন্তান, স্ত্রী, তাদের সিগনেচার নিতে হবে। ইউনিয়ন পরিষদ থেকে একটা প্যাড নেবেন, ওই প্যাডে উল্লেখ করবেন কম্পিউটার দিয়ে লিখে যে আপনি কি কারণে সিমটি নিতে চাচ্ছেন এবং এই সিমটি দেওয়ার জন্য ওয়ারিশরা রাজি কিনা সেগুলো লিখে সিগনেচার করে নিতে হবে। এছাড়াও মৃত ব্যক্তির আসল এনআইডি কার্ড সাথে নিয়ে যেতে হবে, পাশাপাশি সিম কার্ডটাও কিন্তু নিয়ে যেতে হবে এবং মৃত ব্যক্তির এনআইডি কার্ডের ফটোকপিও নিয়ে যেতে হবে। যার নামে সিমটি নতুন করে নিবন্ধিত হবে সেই নতুন মালিককে সরাসরি কাস্টমার কেয়ারে যেতে হবে, পাশাপাশি তার এনআইডি কার্ড ও এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে যেতে হবে। মোটামুটি এই ধরনের ডকুমেন্টসগুলো যদি ভ্যালিড হয় সেক্ষেত্রে এক থেকে দুই কার্য দিবসের মধ্যে কিংবা যেদিন যাবেন সেদিনই আপনি রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন। I think আমাদের এই ইনফরমেশনগুলো আপনার কাজে লাগবে। ধন্যবাদ।